তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 4-এর এই কার্বন ও তার যৌগের এই চ্যাপ্টার থেকে কার্বন ডাইঅক্সাইডের যে ধর্ম কি সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করতে চলেছি কার্বন ডাইঅক্সাইডের ভৌত ধর্ম। ভৌত ধর্ম মানে কি? ভৌত মানে হলো বাহ্যিক কী কী গঠন দেখতে পাই। এবার এটা যেহেতু গ্যাস, সেই জন্য আমরা কী কী দেখবো যে এটা অন্য গ্যাসের থেকে ভারী কি হালকা, এটা জলে দ্রবীভূত হয় কি না, এইরকম। আর যদি কোনো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যেগুলো হবে, যে সমস্ত মানে পরিবর্তনগুলো দেখায় সেগুলো ওর রাসায়নিক ধর্মের মধ্যে পড়বে। প্রথমে আসি যে ভৌত ধর্মের মধ্যে প্রথম যেটা বললাম কি, সেটা হলো তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইড এটা বাতাসের চেয়ে ভারী। কিভাবে বুঝবে? খুব সোজা একটা পদ্ধতি আছে, সেইভাবে করতে পারো। আমি জাস্ট ছবি এঁকে বোঝাবার চেষ্টা করছি। একটা এরকম বটল নিলে, এবার এই যে বোতলের মধ্যে এখানে তোমরা নিয়ে নিলে হলো ধরো ভিনিগার, তাহলে এখানে কি নিলে ভিনিগার। আর এই বোতলের মুখে একটা এরকম বেলুন ঢুকিয়ে এরকমভাবে রাখলে, বেলুনটা কিন্তু ফোলা নয়, তখন চ্যাপটা হয়েই আছে। বেলুনটার ভিতরে আবার ধরো এই জায়গাটায় তোমরা খানিকটা খাবার সোডা ঢুকিয়ে দিয়েছো। কি আছে এখানে? খাবার সোডা। আচ্ছা, এমনভাবে এই মানে বেলুনটা এর ভেতরে প্রবেশ করবে যাতে এই খাবার সোডাটা এর ভেতরে এখন না পড়ে। এরপর কি করলে যে এই বেলুনটা ধরো কাত হয়ে আছে, তো বেলুনটা মানে কোল্যাপস অবস্থায় রয়েছে, এটাকে এরপর সোজা করে দিলে বেলুনটাকে। তখন কি হলো, এই খাবার সোডাগুলো সরাসরি এখানে চলে গেল, গিয়ে খাবার সোডা আর ভিনেগার বিক্রিয়া করলো, বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করলো। তারপর আমরা কি দেখতে পাবো যে এই বোতলটার ওপর যে বেলুনটা আছে, এই বেলুনটা ফুলে উঠেছে। কারণ কি, এদের যে বিক্রিয়া করেছে ভিনিগার আর খাবার সোডা, তার ফলে প্রচুর পরিমাণ CO2 তৈরি করেছে। এই CO2টা ধীরে ধীরে ওপরে গিয়ে বেলুনে জমা হয়েছে। এবার এই বেলুনটাকে তোমরা খুলে নিলে, একটা কানা মানে একটা গিট বেঁধে দিয়ে রাখলে দেখবে কি যে সেই বেলুনটা মাটিতেই পড়ে আছে। সেই বেলুনটা কিন্তু উঠছে না, ওপর দিকে উঠছে না। তাহলে সেক্ষেত্রে কি বুঝবো, যখন বাতাসের থেকে বেলুনটা উঠছে না, এরকমভাবে মাটিতেই পড়ে আছে, তাহলে বুঝতে হবে এর ভেতরে এমন কোনো গ্যাস আছে যেটা বাতাসের থেকে ভারী। বাতাস মানে আমাদের চারপাশে যে হাওয়া রয়েছে, এয়ার রয়েছে, সেটার থেকে ভারী। তখনই সেখান থেকে বুঝতে পারলাম যে এর ভেতরে CO2 আছে এবং সেই CO2 কিন্তু কি হচ্ছে যে মানে এই বা এটা ভারী হওয়ার জন্য এটা ওপরে উঠছে না। সেজন্য দেখবে আমরা যখন ফু দিয়ে যখন কোনো বেলুন ফোলাই, সেই বেলুন কিন্তু আকাশে ওড়ে না। যদি আমরা হাইড্রোজেন গ্যাস ভরতাম সেই বেলুনটার ভেতরে, সেই বেলুনগুলো কিন্তু ওপর দিকে উড়ে যেত। অনেক সময় দেখবে যে অনেক কিছু সেলিব্রেশনের সময় বেলুন ওড়ানো হয়, অনেক সময় বাচ্চাদের জন্মদিনে বা অনেক কিছুর সময়, তখন যে বেলুনগুলো আকাশে উড়ে যায় সেই বেলুনগুলোর ভিতরে হাইড্রোজেন গ্যাস ভরা হয়, সেই জন্য এটা হালকা হওয়ার জন্য, বাতাসের থেকে হাইড্রোজেন গ্যাস হালকা হওয়ার জন্য সেটা উড়ে যায়। কিন্তু তুমি যদি ফু দিয়ে বেলুন ফোলাও এবং সেই বেলুনটা কিন্তু অনেকটা ওপরে উঠবে না, সেই বেলুনটা উড়ে যেতে পারে। ধরো বাতাস বইছে, সেই বাতাস বওয়ার সাথে সাথে চলে যেতে পারে, কিন্তু বেলুনটা ওপর দিকে খুব বেশিক্ষণ উঠবে না। যদি বা বাতাস প্রবাহিত হচ্ছে বলে বেলুনটা খানিকটা ওপরের দিকে উঠেও যায়, তারপর আবার মাটিতে নেমে আসবে। বোঝাতে পারলাম? কারণ তুমি যে বেলুনটা ফু দিয়ে ভরছো সেই বেলুনটার ভিতরে প্রধানত কার্বন ডাইঅক্সাইড রয়েছে। ঠিক আছে, আরও একটা পরীক্ষা আছে তোমাদের বইতে, সেটা আমি সহজে বুঝিয়ে দিচ্ছি। সেটা হলো ধরো দুটো গ্যাস জার আছে, একটা গ্যাস জার এ, একটা বি। এবার ধরো কি করলে, এই এ গ্যাস জারটার ভিতরে কি আছে বলো তো? এ গ্যাস জারটার ভিতরে আছে CO2, B gas জারটার ভিতরে আছে বাতাস। ঠিক আছে, এবার কি করলে, এই বি গ্যাস জারটার উপরে এ গ্যাস জারটাকে এরমভাবে উল্টে দিলে, তাহলে কি হলো, ধীরে ধীরে এখান থেকে CO2 gas এইখানে চলে এলো, বিটার মধ্যে চলে এলো। আচ্ছা, কোনো গ্যাস জারের ভিতরে কার্বন ডাইঅক্সাইড আছে সেটা কিভাবে বুঝবো? তার ভিতরে যখন কোনো জ্বলন্ত দেশলাই কাঠি বা পাটকাঠি মানে এরমভাবে ডোবাবো, মানে ভেতরে প্রবেশ করাবো, সেটা নিভে যাবে, কারণ CO2 জ্বলন্ত পাটকাঠি বা দেশলাই কাঠি এগুলোকে নিভিয়ে দিচ্ছে। কিন্তু যখন বাতাসের ভিতরে সেই জ্বলন্ত দেশলাই কাঠি প্রবেশ করাবো সেটা জ্বলতে থাকছে। এটা দিয়ে বোঝা যায় যে কোনটার ভিতরে শুধুমাত্র CO2 রয়েছে, কোনটার ভিতরে বাতাস রয়েছে। এবার এই রকম বি গ্যাস জারের ওপরে এ গ্যাস জারটাকে এরমভাবে ঢেলে দিলে, মানে এরমভাবে দাঁড় করিয়ে দিলে, তাহলে এখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলো সমস্ত এখানে নেমে এলো। এরপর কি হলো, তাহলে কার্বন ডাইঅক্সাইড যেহেতু ভারী, এই বি গ্যাস জারে নেমে এলো। এবার আমরা কনফার্ম হব কিভাবে, বা এটা নিয়ে মানে একদম নিশ্চিতভাবে জানবো কিভাবে যে বি গ্যাস জারের ভিতরেই CO2 আছে, এর মধ্যে আর নেই। ধরো এইটা এ, এটা বি। এরপর একইভাবে আবার জ্বলন্ত দেশলাই কাঠি ধরো এতেও প্রবেশ করালাম, বিতেও প্রবেশ করালাম, ঠিক আছে। তখন দেখব এর ভিতরে যে দেশলাই কাঠি প্রবেশ করিয়েছি সেটা জ্বলছে, আর এর ভিতরে যে দেশলাই কাঠি প্রবেশ করেছি সেটা জ্বলছে না। তার মানে যেটা জ্বলছে মানে তার ভিতরে কি আছে, বাতাস আছে, আর যেটাতে জ্বলছে না তার ভিতরে কি আছে, CO2 আছে। বোঝাতে পারলাম? এইভাবে তোমরা বুঝতে পারো যে কার্বন ডাইঅক্সাইডের একটা ধর্ম হলো এটা বাতাসের চেয়ে ভারী গ্যাস। সেই জন্যই যখন কার্বন ডাইঅক্সাইড প্রস্তুত করা হয় তখন উলফ বোতলের থেকে যে নির্গম নলের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসছে সেটা গ্যাস জারে অন্য গ্যাসকে ওপর দিকে সরিয়ে দিয়ে নিজে তলার দিকে জমা হতে থাকে। কিভাবে কার্বন ডাইঅক্সাইড পরীক্ষাগারে প্রস্তুত করা হয় সেই সমস্ত নিয়ে সেটা একটা আলাদা পর্বে সমস্ত বিস্তৃতভাবে বুঝিয়ে দিয়েছি। যদি তোমরা সেই পর্বটা দেখতে চাও কমেন্ট করো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তারপরের যে পয়েন্ট সেটা হলো কার্বন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হয়।
কার্বন ডাইঅক্সাইড এমন একটা গ্যাস যেটা জলে দ্রবীভূত হয়। আচ্ছা, এখানে বলে রাখি, এই যে কার্বন ডাইঅক্সাইড জলের সাথে বিক্রিয়া করে জলের মধ্যে কিছুটা দ্রবীভূত হয়ে গিয়ে তৈরি করে H2CO3, এটার নাম হলো কার্বনিক অ্যাসিড। এটা হলো একরকম অ্যাসিড তৈরি করে, বোঝাতে পারলাম? তাহলে কার্বন ডাইঅক্সাইড যখনই জলে দ্রবীভূত হয়ে যাচ্ছে তখন সেটা অ্যাসিডে পরিণত হয়ে যায়। আচ্ছা, তোমাদের বইতে একটা পরীক্ষা আছে, সেটাই আমি এখানে ছোট করে বোঝাবার চেষ্টা করছি। ধরো তুমি পাতিত জল নিয়েছো, সেই পাতিত জলের মধ্যে একবার লাল লিটমাস প্রবেশ করালে, একবার নীল লিটমাস প্রবেশ করালে। আচ্ছা, তার আগে বলে রাখি, লাল লিটমাস এটা কিসে পরিণত হয়, মানে লাল লিটমাসটা কি জিনিসটা, লাল লিটমাসটা যদি নীলে পরিণত হয় তাহলে সেটা বুঝতে হবে ক্ষার। লাল লিটমাস যদি নীল হয় তাহলে সেই জিনিসটা হলো ক্ষারীয়। আর উল্টোটা, নীল লিটমাস যদি লালে পরিণত হয় তাহলে সেটা হবে অ্যাসিড। সাধারণভাবে মানে এটা সব ক্ষেত্রেই লিটমাস পেপারে যখনই পরিবর্তন হবে তখন সেই পরিবর্তনটা হলো এইটা। নীল লিটমাসকে যদি কি কোনো কিছুর মধ্যে ডোবানো হয় তখন যদি সেটা লালে পরিণত হয়, আমি আগে কি বলেছিলাম, লাল মানে মনে রাখবে ডেঞ্জার, কারণ যে কোনো ডেঞ্জার কিছু বোঝাতে আমরা লাল রং ব্যবহার করি, সেই লাল, তাহলে লালটা এক্ষেত্রে কি অ্যাসিড, কারণ অ্যাসিড ক্ষতিকর। বোঝাতে পারলাম? এইভাবে এটা মনে রাখার জন্য, এটা কিন্তু বেসিক নলেজ যেটা, সেইটা জিনিসটা যদি তোমরা না জানো তাই বলে রাখলাম। এবার পাতিত জলের মধ্যে একবার লাল লিটমাস চোবাচ্ছ, একবার নীল লিটমাস চোবাচ্ছ। লাল লিটমাসেরও কোনো পরিবর্তন হলো না, নীল লিটমাসেরও কোনো পরিবর্তন হলো না। তাহলে এই জলটা কি? এই জলটা হলো প্রশম, ঠিক আছে? এবার ধরো এই যে আমরা যখন কার্বন ডাইঅক্সাইড তৈরি করছিলাম তখন উলফ বোতলের মধ্যে বিক্রিয়া হলো, সেখান থেকে নির্গমনলের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে এলো, সেই কার্বন ডাইঅক্সাইডটা গ্যাস জারে এসে জমা হলো। সেই গ্যাস জারের মধ্যে এই পাতিত জল যদি যোগ করছি, এই জলটাই যোগ করছি, পাতিত জল যেটা যোগ করার পরে সেই জলের ভিতরে যদি আমরা একবার নীল লিটমাস ডোবাই, একবার লাল লিটমাস ডোবাচ্ছি, এক্ষেত্রে লাল লিটমাসের কোনো পরিবর্তন হলো না, কাটা দিলাম মানে কোনো পরিবর্তন হলো না। কিন্তু নীল লিটমাস যদি ডোবাই তাহলে সেইটা কি হয়ে গেল, লাল হয়ে গেল। কোনো কিছু লাল হওয়া মানে কি লিখেছি, অ্যাসিড। তার মানে অবশ্যই কার্বন ডাইঅক্সাইড জলের সাথে যখন দ্রবীভূত হয় তখন কিছুটা পরিমাণ অ্যাসিড তৈরি করে, সেইটাই হলো এই যে লিটমাস পেপার নীল থেকে লাল হচ্ছে সেইটা দিয়েই বোঝানো হচ্ছে, ঠিক আছে? এক্ষেত্রে বলে রাখি কার্বন ডাইঅক্সাইড কিন্তু জলে সম্পূর্ণরূপে দ্রাব্য নয়, অল্প মাত্রায় দ্রাব্য। তবে যদি চাপ বাড়ানো হয় সেক্ষেত্রে দ্রাব্যতা ধীরে ধীরে বাড়ে। সেই কারণেই আমরা যে সমস্ত কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো দেখি সেই বোতলগুলোর ভিতরে উচ্চ চাপে এই যে গ্যাসটাকে মানে বন্ধ করা হয়, বন্ধ রাখা হয় এবং তার ফলে কোল্ড ড্রিঙ্কসের বোতল খুললেই ওই অতিরিক্ত চাপে যে কার্বন ডাইঅক্সাইড যেটা ধরো জলের মধ্যে বা লিকুইডটার ভেতরে দ্রবীভূত হয়ে আছে সেটা বুদবুদ আকারে বার হতে থাকে। তাহলে এই যে কোল্ড ড্রিঙ্কসের বোতল খুললেই বুদবুদ বার হয় সেটার কি কারণ? সেটার কারণ হলো যখন এই বোতলগুলোকে প্যাক করা হয় তখন সেই বোতলগুলোর ভিতরে কার্বন ডাইঅক্সাইড প্রেশার দিয়ে বা চাপ বাড়িয়ে জলের ভিতরে জোর করে দ্রবীভূত করে দেওয়া হয়। চাপ বাড়ালে কার্বন ডাইঅক্সাইডের মানে দ্রাব্যতা বাড়ে, সেই জন্য অতিরিক্ত চাপে সেই যে কোল্ড ড্রিঙ্কসটার ভেতরে কার্বন ডাইঅক্সাইডটাকে অতিরিক্ত মানে বেশি পরিমাণ দ্রাব্য করে ওর ভিতরে রাখা হয়। তারপরে যখন আমরা বোতলটা খুলি চাপটা কমে যায়, তার ফলে সেই কার্বন ডাইঅক্সাইডগুলো বুদবুদ আকারে বার হতে থাকে। ঠিক আছে, এবার এই যে কার্বন ডাইঅক্সাইড এটা অবশ্যই পরিমাণ কিছুটা জলে দ্রাব্য, সেই কারণেই যখন ধরো কোনো জলজ প্রাণীরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে সেই কার্বন ডাইঅক্সাইডটা জলেই দ্রবীভূত হয়ে যাচ্ছে এবং সেটা কি হয়ে যাচ্ছে যে সেটা অন্যান্য প্রাণীরা ব্যবহার করে নেয় কার্বন ডাইঅক্সাইডের সোর্স হিসাবে। যেমন ধরো শামুক, ঝিনুক, এরা যে কার্বন ডাইঅক্সাইড নেই এদের যে গঠন তৈরি করছে, এদের যে স্ট্রাকচার মানে এদের যে ওই ক্যালসিয়াম কার্বনেটের যে স্ট্রাকচার গঠন করছে সেগুলো এখান থেকেই ওরা নেয়। এছাড়াও আমরা যখন ধরো আমাদের তো প্রত্যেকটা কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড বার হয়ে আসে, তারপর সেটা রক্তের মাধ্যমে আমাদের ফুসফুসে আসে, ফুসফুসের মাধ্যমে সেই কার্বন ডাইঅক্সাইডটা বার হয়ে যায়। তাহলে বুঝতেই পারছো অবশ্যইভাবে কার্বন ডাইঅক্সাইড কিন্তু জলে দ্রাব্য, কারণ আমাদের রক্তের অনেকটা অংশ জল, প্রায় 90% হলো জল। সেই কারণেই এই যে জলের ভিতরে কার্বন ডাইঅক্সাইডটা দ্রাব্য হয়ে যায়, ফুসফুসে এসে তারপর সেই কার্বন ডাইঅক্সাইডটাকে ছেড়ে দেয়, সেই কার্বন ডাইঅক্সাইডটাই আমাদের নিঃশ্বাসের মাধ্যমে বেরিয়ে আসছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের প্রধান এই দুটো ভৌত ধর্মের মধ্যে পড়ছে। এখান থেকে কিন্তু পরীক্ষা যদি বা না আসে তোমাদের কিন্তু ছোট ছোট প্রশ্ন আসতে পারে, বিশেষ করে এই যে কার্বন ডাইঅক্সাইডে দ্রবীভূত মানে জলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত করলে সেটা কি তৈরি করে, অ্যাসিড না ক্ষার, ঠিক ভুল, তারপর ধরো শূন্যস্থান, এই হিসাবে আসতে পারে, ভালো করে বুঝে পড়বে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে রাসায়নিক ধর্মগুলো নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.